আসসালামু আলাইকুম, welcome to so family kitchen. Hello viewers, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স দিয়ে অসাধারণ একটি রেসিপি, যেটা খুবই স্বাস্থ্যকর। এটা বাচ্চাদের জন্য এবং অ্যাডাল্টদের জন্য খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। তো এর জন্য আমি এখানে ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সের মাথাটা আমি একটু কেটে দিচ্ছি। ঢেঁড়সের মাথাটা কেটে আমি এটাকে পরিষ্কার পানিতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নেব তারপরে, কারণ পানির সাথে ঢেঁড়সটা কেটে মিক্স করলে এটা থেকে বিজল বের হবে, একটা কষ। তো আমি প্রত্যেকটা ঢেঁড়স একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেলে ঢেঁড়সগুলোকে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি একটি পাত্রে পানি আগে থেকে গরম দিয়েছিলাম, এটাতে দিয়ে আমি মিডিয়াম হিটে এটাকে 5 মিনিটের মতো হালকা সিদ্ধ করে নেব। আমি পুরোটা সিদ্ধ, একেবারে বেশি সিদ্ধ করা যাবে না, এটাকে আমি হালকা সিদ্ধ করে নেব, জাস্ট একটু ভাপ দেওয়ার মতো। তারপরে আমি এটাকে পানি ঝরিয়ে তুলে নেব। তো এটা তুলে নেওয়ার পর এটা থেকে পানিটা শুকিয়ে গেলে এটাকে আমি এভাবে যেভাবে ঢেঁড়স কেটে আমরা ভাজি করি এভাবে আমি কেটে নেব সমান করে। এই রেসিপিটি কিন্তু আপনারা খুব কম সময়ে তৈরি করতে পারেন। আর ঢেঁড়স যারা খেতে পছন্দ করেন না অনেকে আছেন, এটা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা আপনারা নাস্তা হিসেবেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন। তো আমার ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি কেটে নিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি ঢেঁড়সের মতো করে কুচি কুচি করে কেটে নেব। এরপরে অন্য একটি পাত্রে আমি ডিম নিয়ে নিচ্ছি। আমি এখানে 4-5টা ডিম ভেঙে নিচ্ছি, আর এই ডিমটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ডিমটি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা কালো জিরে পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু এটাকে স্বাস্থ্যকর খাবার হিসেবে তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি গুঁড়ো মরিচ ইউজ করিনি। এরপরে আমি যেই ঢেঁড়সগুলো কেটে রেখেছিলাম সেটার ভিতরে এই মিক্স করা উপকরণটি দিয়ে দিচ্ছি।
তো এটাকে একটু আমি মিক্স করে নেব। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরে আমি মিক্স করা ঢেঁড়সটাকে দিয়ে দিচ্ছি। আর আমি যে চার পাঁচটি ডিম মিক্স করেছিলাম, তো সেই ডিমগুলো থেকে আমি কিছুটা ডিমের মিশ্রণ আমি তুলে রেখেছিলাম। তো এবারে উপর দিয়ে সেই ডিমটাকেও দিয়ে দিচ্ছি। তুলে রাখা ডিমটা দেওয়ার পরে আমি 1 মিনিট পরে এটাকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দেবো। আর এই সময় চুলার আঁচটা একটু মিডিয়াম হিটে রাখবো, লো মিডিয়ামে রাখবো। নিচ থেকে যখন বুঝতে পারবেন যে নিচ থেকে ডিমটা জমাট বেঁধেছে, তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তো এভাবে আমার ফ্রাই করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এটা আপনারা সস দিয়ে খেতে পারেন, চাইলে একটু ব্ল্যাক পেপার অ্যাড করে খেতে পারেন। তো দেখুন খাবারটা কতটা স্বাস্থ্যকর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।